ক্বলক্বলা, ক্বলক্বলা এর পরিচয়। ক্বলক্বলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। ক্বলক্বলার হরফ পাঁচটি, যথা কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে ক্বলক্বলা করে পড়তে হয়। যেমন এই যে পাঁচটি হরফ রয়েছে, আপনাকে এটা মুখস্থ করতে হবে এবং ক্বলক্বলা অর্থ এটাও মুখস্থ থাকতে হবে। ক্বলক্বলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। ক্বলক্বলা শব্দের অর্থ কি? পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। যদি প্রশ্ন করা হয় আপনাকে ক্বলক্বলা হরফ কয়টি, তখন বলবেন ক্বলক্বলা হরফ পাঁচটি, যথা কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে ক্বলক্বলা হয়। তো এখন দেখেন আমরা হরকত দিয়ে ক্বলক্বলা হরফগুলি উচ্চারণ শিখব। হামজা কফ জবর আ ক, হামজা কফ জবর আ ক। এখন জের দিয়ে হামজা কফ জের ই ক, হামজা কফ পেশ ও ক। এই গেছে কফ দিয়ে। এরপরে ত, কফ এই ত, হামজা ত জবর আ ত, হামজা ত জের ই ত, হামজা ত পেশ ও ত। এখন বা দিয়ে হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে ইবে উবে। হামজা জিম জবর আজি, আজি আজি। হামজা জিম জের ইজি, ইজি। হামজা জিম পেশ উজি, উজি উজি, আজি ইজি উজি। হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে, আদে ইদে উদে। তাহলে এইভাবে এই যে কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা হরফে যখন এইভাবে আপনার হরফের উপরে জজম হবে তখন জবর অথবা জের পেশ থাকলে এইভাবে আপনি পড়বেন। এরপরে আমরা শব্দের মাধ্যমে ক্বলক্বলা শিক্ষা করব। এখন আমরা বানান করে যে শব্দগুলি আছে সেগুলি শিক্ষা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কি আশা করি সবাই সম্পূর্ণ দেখবেন এবং আপনার নিকটতম বন্ধুদের নিকট শেয়ার করবেন। এবং সবসময় মনে রাখবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি আমাদের ভিডিওগুলোতে একটি লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আমাদের ভিডিওগুলো ইউটিউব হাজারো লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দেয়, ইউটিউব রিচ বাড়াইয়ে দেয়, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো অবশ্যই আপনার নিকট একটা লাইক এবং কমেন্ট, এটা হচ্ছে আমাদের দাবি, ইনশাআল্লাহ করবেন সবাই।
হামজা কফ জের ইক, হামজা কফ জের ইক, র হামজা জবর। এখানে দেখেন হামজার উপরে যখন সাকিন হয় আওয়াজ বন্ধ হয়ে যায় এবং ধাক্কা দিতে হয়, পাতলা হয়। কয়টা জিনিস বলছি, হামজার উচ্চারণ পাতলা হয় এবং হামজার সাথে যখন জজম হয় তখন আওয়াজ বন্ধ হয়ে যায়। দেখেন র হামজা জবর র, র হামজা জবর র, দেখেন ধাক্কাও দিয়েছি এবং পাতলাও হয়েছে, আওয়াজও বন্ধ হয়ে গেছে। র হামজা জবর র, মিম কফ জবর মা ক, তা দুই জবর তান, মা ক তান, মা ক তান। আপনারা চাইলে অর্থগুলোও কিন্তু এখান থেকে শিখতে পারেন। ইকরা শব্দের অর্থ তুমি পড়ো। যেমন একটা সূরা আছে না, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তাহলে এই যে কোরআনের কারিমে যে শব্দগুলি আছে, এই শব্দগুলি এখানে ছোট ছোট শব্দ দেওয়া আছে। মিম কফ জবর মা ক, তা দুই জবর তান, মা ক তান, মা ক তান, জঘন্য হওয়া। হামজা কফ পেশ ও ক, সিন জের সি, ও ক সি, মিম পেশ মু, ও ক সিমু, ও ক সিমু। ইয়া কফ জবর ইয়া ক, দাল জের দি, ইয়া ক দি, র পেশ রু, ইয়া ক দিরু, ইয়া ক দিরু। নুন ত পেশ নু তো, ফা জবর ফা, নু তো ফা, তা দুই পেশ তুন, নু তো ফাতুন, নু তো ফাতুন। বা ত জবর বা ত, বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, বা ত শা। হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, আ ত আমা, আ ত আমা, টান দেওয়া যাবে না কিন্তু, আ ত আমা। খ ত জবর খ ত, ফা জবর ফা, খ ত ফা, তা দুই পেশ তুন, খ ত ফাতুন, খ ত ফাতুন, খ ত ফাতুন। হা বা জবর হাব, হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবে লুন, হাবে লুন, হাবে লুন। কফ বা জবর কব, কফ বা জবর কব, কবে, লাম জবর লা, কব লা, হা মিম পেশ হুম, কব লা হুম, কব লা হুম, কব লা হুম। হামজা লাম জবর আল, হামজা বা জবর আব, আল আব, আল আব, তা জবর তা, আল আব তা, র পেশ রু, আল আব তারু, আল আব তারু, আল আব তারু।
আর অক্ষের সময় আল আবতার, অক্ষের নিয়ম আছে, এগুলো আসলে হাবে, এখানে যেমন হাবলুন, এখানে হাবল, আসলে এখানে ওয়াকফের নিয়মের উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্য হচ্ছে কলকলার। তা ওয়াও দোয়াত জবর ওয়াদ, র বাজের রিবে, ওয়াদ রিবে, ওয়াদ রিবে, ওয়াও দোয়াত জবর ওয়াদ, ভুল করে কিন্তু এখানে ক্বলক্বলা করা যাবে না, একটু খেয়াল রাখবেন। র বাজের রিবে, এখানে ক্বলক্বলা হবে, ওয়াদ রিবে, ওয়াদ রিবে। ইয়া জিম জবর ইয়া জি, ইয়া জিম জবর ইয়া জি, ইয়া জি, আইন জবর আ, ইয়া জি আ, লাম পেশ লু, ইয়া জি আলু, ইয়া জি আলু, ইয়া জি আলু। হামজা জিম জবর আজি, হামজা জিম জবর আজি, ক্বলক্বলা হবে। র দুই পেশ রুন, আজে রুন, আজে রুন, আজে রুন, আজে রুন। ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজি, ওয়াল ফাজি, রা জের রি, ওয়াল ফাজিরি, ওয়াল ফাজিরি, ওয়াল ফাজিরি। এটা একটু কঠিন শব্দ, কারণ এটা এই হরফ, এই জা আর জিম, এই দুইটা হরফ মিলে যায়, একটা হরফ আর একটা হরফের সাথে মিলে যায়। জা জিম জবর জাজি, দেখেন আমি কিভাবে বলি, জাজে, জাজে, জা জিম জবর জাজে, র দুই পেশ রুন, জাজে রুন, জাজে রুন, জাজে রুন, জাজে রুন। صاد দাল জবর সদে, র জবর র, সদে র, কাফ জবর কা, সদে রকা, সদে রকা, সদে রকা। ফা লাম জবর ফাল, ইয়া দাল জবর ইয়াদে, ফাল ইয়াদে, আইন পেশ উ, ফাল ইয়াদউ, ফাল ইয়াদউ, ফাল ইয়াদউ। ইয়া জবর ইয়া, জিম দাল জের জিদে, ইয়াজিদে, কাফ জবর কা, ইয়াজিদে কা, ইয়াজিদে কা, ইয়াজিদে কা। কফ দাল জবর কদে, দালে ক্বলক্বলা হবে, কফ দাল জবর কদে, হামজা ফা জবর এফ, কদে এফ, লাম জবর লা, কদে এফ লা, হা জবর হা, কদে এফ লাহা, কদে এফ লাহা, কদে এফ লাহা। এখানে ভিডিওটা কেউ এখন শেষ করবেন না, মনে করবেন না ভিডিওটা শেষ হয়ে গেছে। এখানে একটু নিয়ম আছে, এই যে দেখেন এখানে লেখা আছে বিশেষ দ্রষ্টব্য, কলকলার করার দুটি নিয়ম রয়েছে। ক্বলক্বলা করার দুটি নিয়ম রয়েছে। এক নম্বরে কফ ত এর আওয়াজ উপরের দিকে যাবে, কফ ত আওয়াজ উপরের দিকে যাবে।
এবং দ্বিতীয় নাম্বারে বা জিম দাল, বা জিম দাল এর আওয়াজ নিচের দিকে যাবে। দেখেন হামজা বা জবর আবে, এখানে কিন্তু নিচের দিকে আওয়াজ যায়। আর যখন হামজা কফ পেশ ও ক, দেখেন উপরের দিকে, হামজা ত পেশ ও ত, হামজা ত জবর আ ত, আর হামজা দাল জবর আদে, নিচের দিকে যায়। একটু খেয়াল করেন, তাহলে আপনি নিজে নিজে বুঝতে পারবেন। ক্বলক্বলা উচ্চারণের আওয়াজ শব্দের মাঝে ছোট হয়। এখানে আরো বিস্তারিত আলোচনা আছে, এখানে লেখা হয় নাই। ক্বলক্বলা আরো তিনটা ধরন রয়েছে, যেমন শব্দের মাঝখানে আওয়াজ ছোট হয় আর শেষে বড় হয়। এবং এখানে কি আছে, 30 নম্বর পাড়ার সূরা বুরুজে মোট 22টি আয়াত আছে। এর মধ্যে 20টি আয়াতের শেষে ওয়াকফ করলে 20টি ক্বলক্বলা পাওয়া যায়। 11 নম্বর এবং 22 নম্বর আয়াতে ক্বলক্বলা নেই। সূরা বুরুজের ওখানে দেওয়া আছে, আয়াতের শেষে অনেকগুলো ক্বলক্বলা রয়েছে। তাহলে একটু খেয়াল করবেন আপনি, যদি কফ ত আসে তাহলে আওয়াজ উপরের দিকে যাবে, আর বা জিম দাল আওয়াজ নিচের দিকে যাবে, এবং শব্দের মাঝখানে আওয়াজ কম হয় এবং শব্দের শেষে বা আয়াতের শেষে যখন ক্বলক্বলা হয় তখন আওয়াজটা একটু বেশি হয়, বড় হয়। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।